হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, যাদের নিয়ে কথা বলতে এসেছি তারা হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য দেবনাথ পরিবার এবং তার সঙ্গে পাল পরিবারের দুই মাকে নিয়ে কথা বলতে এসেছি। আজকে এই যে পরিস্থিতিটা ক্রিয়েট হয়েছে, যেটার জন্য অনেক অংশে কিন্তু আজকে এইসব বাচ্চাগুলোর মারা দায়ী। আজকে মাদের পারভারিশ ঠিক নেই বলে আজকে তার ফলস্বরূপ বাচ্চাদের আজকে ভবিষ্যৎগুলো অন্ধকারের পথে বাচ্চারা চলে গেছে এবং সেই জায়গায় আজকে বাচ্চাগুলো এই যে দিনগুলো দেখছে, সাফার করছে, এর জন্য কিন্তু মায়েরাও অনেক অংশে দায়ী। আজকে দেখুন, এই যে কালকে চিঙ্কি দিকে আমি দেখলাম একটা ভিডিও দিল, কোনো প্রয়োজন ছিল না। এখন বর্তমানে যেই পরিস্থিতি চলছে, জাস্ট একটা ব্লগিং উনি দিতে পারতেন, একটা ব্লগিং চ্যানেল, ওনা ওনার ব্লগিং চ্যানেল, ওনার তো সমালোচনার চ্যানেল না, কিন্তু উনি সেখানে এসে একদিন মানে ভিডিও করলেন কি না মেয়ে কে শ্বশুর বাড়িতে খেতে দেওয়া হচ্ছে না, কিন্তু ওনার বাড়িতে মানে ট্রে ভর্তি, ফ্রিজের মধ্যে ভর্তি ডিম রয়েছে, ফল রয়েছে, তার হাজবেন্ড তার জন্য তরমুজ নিয়ে এসছে, তার জন্য তালের শাঁস নিয়ে এসছে, লিচু নিয়ে এসছে, হ্যাঁ এইগুলো দেখানো শুরু করলেন। কোনো দরকার ছিল না, কোনো দরকার ছিল না। যেখানে মেয়ে এখন এরকম একটা সেন্সিটিভ পজিশনে রয়েছে, তার শ্বশুর বাড়িতে তার সঙ্গে একটা মানে কি বলবো ক্ষোভ রয়েছে তার উপরে, সেইভাবে এখনো পর্যন্ত সেই ভালোবাসার জায়গাটা তৈরি হয়নি। কারণ ভালোবাসার জায়গাটা তৈরি হওয়ার আগেই প্রচুর তিক্ততা চারিপাশ থেকে এই সম্পর্কটাকে ঘিরে ধরেছে। জোর জবরদস্তি কখনো মনের ভালোবাসা তৈরি করা যায় না, বহুবার বলেছি, একটা সময় দিতে হয়। একটা এগারো মাসের সম্পর্কে একটা ছেলে একটি মেয়ে ছিল, তার মানে এক্স ওয়াইফ যে ছিল তার সঙ্গে, সেই জায়গায় দাঁড়িয়ে সেই রকম পরিস্থিতির মধ্যে ঝিমিয়ে গিয়ে সেই বাড়িতে ঢুকেছে। সেখানে তার স্বামীর মনে জায়গা করার জন্য তার একটু সময় দরকার ছিল, দরকার ছিল। কিন্তু সেই জায়গায় যবের থেকে তারা স্বামী স্ত্রী দুইজন একই সঙ্গে থাকা শুরু করেছে, তবে থেকে সমালোচনা কিন্তু বন্ধ হয়নি, বন্ধ হয়নি, সমানে সমালোচনা চলেছে, ডেসপারেটলি সমালোচনা চলেছে। এবং আজকে চিঙ্কিদি যেখানে বুঝতে পারছে, বুঝতে পারছো যে তুমি যে তোমার মেয়ে তাকে নিয়ে কোন রকম ভিডিও করা পছন্দ করছে না, তাকে নিয়ে কোন রকম কথা বলা পছন্দ করছে না, কারণ তার শ্বশুর বাড়ির লোক সেটা চাইছে না। স্বাভাবিক না চাওয়াটা, স্বাভাবিক না চাওয়াটা। আজকে ঝিমির ওই বাড়িতে সংসার করতে গেছে, সেখানে সংসার করতে যাওয়ার পরে আজকে ছেলেটা কি করেছে, তাকে আইনের দ্বারস্থ করা হয়েছে, তাকে তার নামে থানায় কেস হয়েছে, তাকে হ্যারাস করা হচ্ছে। তার সব থেকে বড় হচ্ছে এই যে তিন লাখের একটা চ্যানেল যে সে তিল তিল করে তৈরি করেছে, সেই চ্যানেলটা আজকে বন্ধের প্রায় বন্ধ হতে চলেছে। কারণ এই চ্যানেল থাকা না থাকা দুই সমান। সেই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও আজকে বহু ভিডিও তার এই এক্স ওয়াইফ যে রয়েছে তার সঙ্গে রয়েছে, বহু ভিডিও রয়েছে। সেই ভিডিওগুলোকে ডিলিট করা, তার চ্যানেলের ওপরে ক্ষতি হওয়া, তার ওর নামকে বলে রিলস গুলো ডিলিট করা মানে তার চ্যানেলের ওপরে ক্ষতি হওয়া। তারপরে পরে এত দিন ধরে সে চ্যানেলে ভিডিও দেওয়া ভিডিও দিচ্ছে না, তার অবভিয়াসলি তার চ্যানেল বসে যাবে, তার চ্যানেল থাকা না থাকা দুই সমান হয়ে যাবে, দুই সমান হয়ে যাবে। তারপরেও কিন্তু সেগুলো মেনে নেওয়া হয়েছিল। কিন্তু তারপরে আজকে যে পরিস্থিতি তৈরি হয়েছে, যে ছেলেটার মোবাইলগুলো থানায় সিজ করা হয়েছে, থানায় তার মোবাইল দুটো মোবাইলই রয়েছে এবং তাকে স্ট্রিক্টলি না করা হয়েছে তার পরিবার থেকে কোনো রকম লাইভ করতে, কোনো রকম ভিডিও করতে। সেই জায়গায় দাঁড়িয়ে তার তো চ্যানেল পুরো বন্ধের জায়গায়। তো তার যখন চ্যানেল বন্ধের জায়গায় এবং সমস্ত ব্যাপারটাই যখন ঝিমিকে কেন্দ্র করে, তখন অবভিয়াসলি ঝিমির ওপরে তার তিক্ততা জন্মাবে, রাগ জন্মাবে, ক্ষোভ জন্মাবে, এটা স্বাভাবিক। এটা যদি রিতমের জায়গায় এক্স ওয়াই জেড যে কোনো মানুষ হতো তার কিন্তু রাগ জন্মাতো। আজকে ঝিমির ক্ষেত্রে ঝিমি অনেক ভাগ্যবতী আমি বলবো। ঝিমি যেইভাবে প্রোটেকশন পাচ্ছে, আজকালকার দিনে মেয়েরা এরকম প্রোটেকশন পায় না স্বামীর সংসার করতে গিয়ে। কত মেয়ে দিন রাত্রি লাথি ঝাঁটা মার, না খেতে পাওয়া, যন্ত্রণা, মার পিটানি, উত্তম মধ্যম মার, চরম কুকুর ছাগলকে মানুষ যেরকম পিটায় সেই রকম মার খেয়েও মেয়েরা সংসার জীবন করছে। আজকে আপনার মেয়ের পাশে এতগুলো পুরো সোশ্যাল মিডিয়ার মানুষরা দাঁড়িয়ে রয়েছে, পুলিশ প্রশাসন তাকে প্রোটেক্ট করছে, সেইখানে দাঁড়িয়ে আপনার কোনো প্রয়োজন নেই। মেয়ে শ্বশুর বাড়িতে খেতে পারছে না পারছে তার বিশ্লেষণ দেওয়ার জন্য আপনার ফ্রিজে কতগুলো ডিম আছে, কতগুলো মাছ আছে, মাংস আছে, কি আছে, কয়টা ফল আপনার হাজবেন্ড আপনার জন্য নিয়ে এসছে, সেটা দেখানোর কোনো প্রয়োজন প্রয়োজন নেই, তাই না? তার মানে এটা দেখানো মানে কি আবার একটা সমালোচনা ক্রিয়েট করা, আবার একটা সমালোচনা ছুড়ে দেওয়া। আজকে ওই তরফ থেকে কোনো কথোপকথন আসছে না, কিন্তু আপনাকে ভুললে চলবে না যে ওই তরফ থেকে কোনো ভিডিও না আসলেও আপনি যে ভিডিওগুলো দিচ্ছেন ওই তরফের লোকরা কিন্তু দেখছে, আপনার মেয়েও সেটা দেখছে, এবং আপনি যেই জিনিসগুলো করবেন সেই জিনিসগুলোর জন্য ঝিমিকে কথা শুনতে হলেও হতে পারে।
আজকে আমি শুনলাম যে ঝিমির নাকি, ঝিমি এবং রিতমের যেই চ্যানেলের মধ্যে মানে ফেসবুকে এফবিতে যেই সব ওদের রিলস গুলো ছিল, ওদের যে চ্যানেলটার মধ্যে যত রিলস ছিল সব নাকি রিতম ডিলিট করে দিয়েছে। সব রিলস পুরো এফবিতে যত ভিডিও ছিল সব রিল সবগুলো ডিলিট করে দিয়েছে। কিন্তু দিশানির সাথে যেই সব রিলস গুলো তৈরি করেছিল, দিশানির সঙ্গে ওর যে চ্যানেলটা এফবিতে, সেখানে যে ভিডিওগুলো সেই ভিডিওগুলো রয়েছে, কিন্তু এই পাশের ভিডিওগুলোকে ঝিমি এবং রিতমের যে ভিডিওগুলো ছিল সমস্ত ভিডিও ডিলিট করে দিয়েছে, ডিলিট করে দিয়েছে। তার মানে বুঝতে হবে ওর মনের ভেতরে একটা ক্ষোভ ক্ষোভ জন্মেছে এবং একটা রাগ কাজ করছে। যেখানে আমরা দেখেছি ও কিছু কয়েকদিন আগে ওর ইসে ওর নাম কি বলে ঝিমির চ্যানেলটাকে ডিলিট করে দিয়েছে। সেই জন্য ঝিমির কোনো প্রবলেম নেই, কারণ ঝিমি এমনিতেই সোশ্যাল মিডিয়া পছন্দ করে না। ওর জীবনের সব থেকে মানে যন্ত্রণার জায়গাই হচ্ছে সোশ্যাল মিডিয়া। ও চাইনি কোনো সময় সোশ্যাল মিডিয়ায় ওর ফেস ভ্যালু এইসব নিয়ে ওর মাথা ব্যথাই নেই। ও অল টাইম চেয়েছে ওর কাছের লোকরা সোশ্যাল মিডিয়া না করুক, এই সোশ্যাল মিডিয়ার জন্য ওর জীবনে যত রকম সমস্যা। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে রিতমের চ্যানেল বন্ধ হয়ে গেল, ঝিমির কিচ্ছু আসে যায় না, কিচ্ছু আসে যায় না। বা ঝিমিরও যে এক লাখের ওপরে চ্যানেলটা ডিলিট হয়ে গেছে তার জন্য ঝিমি কিন্তু এতটুকু দুঃখ নেই, কিন্তু আজকে রিতমের চ্যানেলটা রিতমের কাছে কিন্তু অত্যন্ত ভালোবাসার জায়গা, এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ঝিমি এই যে থানা পুলিশ সর্ব জায়গায় গিয়ে হাত পা জুড়ে কান্নাকাটি করেছে, কারণ ওর স্বামীর কাছে ওইটা খুব প্রিয় জিনিস। কিন্তু আমি যতদূর ঝিমিকে দেখে বুঝেছি ওর কিন্তু সোশ্যাল মিডিয়ার প্রতি কোনো রকম আসক্তি নেই। সোশ্যাল মিডিয়া ওর চ্যানেল থাকলেই কি না থাকলেই কি ওর কোনো কিছু প্রবলেম ও মনে করে আমার কোনো সমস্যা নেই। সেখানে দাঁড়িয়ে আপনি মা হয়ে আজকের ডেটে আপনার মেয়ে আপনাকে বলে দিয়েছে তাকে নিয়ে কোনো রকম রিলস করতে না, তার কোনো রিলস আপনার আপনার চ্যানেলে দিতে না, তার তার সম্বন্ধে কোনো কথোপকথন বলতে না বা তার নামও উচ্চারণ করতে না, কারণ সে এখন যেই পরিস্থিতিতে আছে এটা স্বাভাবিক। কারণ তাদের যে ছেলের যে আর্নিং সোর্স, হ্যাঁ, সেই সোর্সটা আজকে বন্ধ হতে চলেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনার মেয়ের ওপরে একটা তিক্ততা একটা তিক্ততা জন্মানোটা স্বাভাবিক এবং সেটাই হয়েছে। সেই জায়গা থেকে তারা আপনার মেয়েকে এই প্রেশার গুলো করছে যে বাপের বাড়ির সঙ্গে যোগাযোগ রাখবে না, কোনো আত্মীয়র সঙ্গে কথা বলবে না, কারোর সঙ্গে ফোনে কোনো রকম কথোপকথন চলবে না, এগুলো তারা আরোপ করছে ঝিমির ওপরে। সেইখানে দাঁড়িয়ে আপনি যদি এখনো সমালোচনামূলক ভিডিও দিতে থাকেন তাহলে আপনার কি মনে হয় আপনার মেয়ে এবং মেয়ে জামাইয়ের মধ্যে বন্ডিং তৈরি হবে? আমার মনে হয় না তৈরি হবে, আমার মনে হয় না তৈরি হবে। মা নামটা অনেক পবিত্র একটা শব্দ, মাকে অনেক কিছু ত্যাগ করতে হয়, এত সহজে মা হওয়া যায় না। আজকে আপনি প্রত্যেকটা ব্যাপার নিয়ে সোশ্যাল মিডিয়ায় বসে যান, বারবার আপনাকে পই পই করে বলা হয়েছে প্রত্যেকটা পরিস্থিতিকে নিয়ে আপনি সোশ্যাল মিডিয়ায় বসবেন না, কিন্তু আপনি কিন্তু এখনো সেম টু সেম সেই জিনিস চালিয়ে যাচ্ছেন। ওই পক্ষ কিন্তু বন্ধ হয়ে গেছে। আজকে রিতমদের বাড়ি থেকে সমস্ত ভিডিও আসা কিন্তু বন্ধ হয়ে গেছে, সেখানে আপনার মেয়েও বন্ধ হয়ে গেছে, তারও চ্যানেল বন্ধ হয়ে গেছে, অথচ আপনি কিন্তু এখনো সমালোচনা ছুড়ে যাচ্ছেন। আপনার প্রয়োজন ছিল না এখন এই মুহূর্তে বলার যে আমি এই এখন কি বলে আমার নাম আমার মুখে কেউ কারো নাম শুনতে চাইছে না, আমি তার নাম নিয়ে বলতে চাইছি না, তার ভিডিও আমার চ্যানেলে দিতে না করেছে, দরকার ছিল না, দরকার নেই। আজকে আপনার মেয়ের জীবনের কাছে, আপনার মেয়ের সংসারের কাছে আপনার কাছে কিছু মূল্য থাকার কথা না, আপনার জীবনে অন্য কিছু মূল্য থাকার কথা নয়, তাই না? সেখানে আজকে আপনি বলছেন হ্যাঁ আমি দেব, আমাকে তো ভিডিও করতেই হবে, আমার একাকিত্ব কাটানোর জন্য এই মোবাইলটাই রয়েছে, এখানেই আমি ভিডিও করি, এখানেই আমি সময় কাটাই। আপনাকে তো অনেক সুযোগ দেওয়া হয়েছে আজকে child marriage child marriage promote করার জন্য। রিতম এবং তার এক্স ওয়াইফ যে ছিল তাদেরকে শাস্তিযোগ্য অপরাধের মধ্যে ভূষিত করা হয়েছে। তো চাইল্ড ম্যারেজ তো আপনিও আপনার মেয়েকে দিয়েছেন, কিন্তু সেই জায়গায় আপনাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হয়নি। কেন হয়নি, কি জন্য হয়নি আমি জানি না, আমি জানি না, কিন্তু উচিত ছিল আপনাকেও মানে ওখানে দোষী সাব্যস্ত করা, কারণ আপনিও আপনার মেয়ের অল্প বয়সে মানে করেছেন, আন্ডারেজে বিয়েটা আপনিও দিয়েছেন ধুমধাম করে। আজকে কোনো দরকার নেই, আপনি রিলস করবেন। দেখুন এই এইরকম পরিস্থিতিতে যার মেয়ে তার সংসার জীবনে টালমাটাল খাচ্ছে, কিছু মনে করবেন না, বলতে বাধ্য হচ্ছি, যে মেয়ে সংসার জীবন টালমাটাল খাচ্ছে, মেয়ে তার হাজবেন্ডের ইনকামের জায়গা শেষ হতে চলেছে, সেখানে আপনাদের স্বামী স্ত্রীর রিলস কি করে আসে আমার মাথায় আসলো না, সত্যি আসলো না। আজকে আপনাদের রিলসটা দেখে আমি ভাবছি, আমি ভাবছি এরা সত্যি কি সন্তান নিয়ে চিন্তিত, সত্যি কি এরা সন্তানের ভালো লাগা ভালো লাগা মন্দ লাগা নিয়ে মানে চিন্তা করে? ইনকামটা এতটাই জরুরি এই মুহূর্তে আপনাদের রিলস দিতে হচ্ছে। আজকে রিতমের এই পরিস্থিতির জন্য রিতমের মা দায়ী, আমি আগের দিনেও একটা ভিডিওতে বলেছি, পুরো দমে ওর মা দায়ী। যখন ওর জীবন থেকে ঝিমি চলে গেছিল, তারপরে ওর এক্স ওয়াইফকে আসার পরে তাকে এতটা প্রশ্রয় দিয়ে বাড়িতে শেল্টার দেওয়াটা ওর মায়ের সব থেকে বড় অপরাধ। চিরজীবন রিতম ওর মাকে বুঝিয়েছে যে আমার চ্যানেল প্রমোট করার জন্য, আমার চ্যানেলকে দাঁড় করার জন্য আমার পাশে একটা মহিলা দরকার, এবং মাও সেইটাকে একটা মেয়ে দরকার, এবং মাও সর্বক্ষণ ছেলেকে সেইটা মা মানে মা যখন বুঝিয়েছে ছেলেকে, ছেলে বুঝিয়েছে মাকে, এবং মাও বুঝেছে যে হ্যাঁ সত্যি আমার ছেলের পাশে একটা মেয়ে দরকার। এবং যে সেই কারণে যখনই ছেলে কোনো মেয়েকে নিয়ে এসছে বাড়িতে, মা তাকে এনে শেল্টার দিয়েছে, তাকে আদর ভালোবাসা দিয়ে কোলে তুলে নিয়ে বিছানায় শুইয়ে দিয়েছে, আর তার ফল হিসেবে ছেলে সেই ছেলের মেয়ের সঙ্গে শারীরিক সম্পর্ক করে কমপ্লিট করে দিয়েছে সব। তাহলে এইসব নোংরামিগুলো দিনের পর দিন চলেছে তাদের এই চ্যানেল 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 করে। আজকে তার ফল কে ভোগ করছে, কে ভোগ করছে?
বাচ্চাটা ছেলেটা ভোগ করছে। আজকে এই সব পরিস্থিতি যদি মা যদি প্রশ্রয় দিত, মা বাবা প্রশ্রয় না দিত, আজকে এই ছেলেকে এরকম দিন দেখতে হতো না। আমি জানি না এরপরে আরো আরো খারাপ কিছু দিন দেখার মানে পরিস্থিতি সামনে আসছে কিনা সেটা। ওর মোবাইল ওখানে সিজ করা হয়েছে, ওর মোবাইলের ভেতরে কি আছে, কি কীর্তিকলাপ করে রেখেছে, কি কুকীর্তি করেছে আমরা তো জানি না, যতক্ষণ আমাদের সামনে না আসবে আমরা বলতে পারবো না। কিন্তু আজকে যদি মা বাবারা সঠিক জায়গায় থাকতো, যে চিঙ্কি দিও ঠিক তাই, মেয়ে যখন যা বলেছে, মেয়ে বলেছে আমাকে এই মুহূর্তে রাত্রি তিনটের সময় পকোড়া করে দাও, তাই সেই রাত্রি তিনটের সময় মা পকোড়া ভাজছে। হ্যাঁ, এখন একটার সময় আমি কফি খাবো, তো মা তখনই একটার সময় মেয়েকে কফি খাইয়েছে। সারাদিন মেয়ে সারা রাত্রি জেগে বেড়াচ্ছে, রাত্রি দুটোর সময়, সকাল দুটোর সময় তিনটের সময় উঠে মেয়ে সকালের খাবার খাচ্ছে, কফি খাচ্ছে, তাই মা সই, তাতেই মা খুশি, তাতেই মা গদগদ। আজকে তার তার ফলস্বরূপ কি হচ্ছে, মেয়ে শ্বশুর বাড়িতে গিয়ে কোনো কিছুর সঙ্গে অ্যাডজাস্ট করতে পারছে না। কাজেই আমি বলবো এখনো সময় আছে, এখনো সময় আছে। এক তরফ যখন স্টপ হয়ে গেছে, এক তরফ যখন পুরোপুরি স্টপ হয়ে গেছে, তখন চিঙ্কিদি তোমাকেও বুঝে শুনে কথা বলতে হবে, বুঝে শুনে ভিডিও দিতে হবে। আর এই মুহূর্তে আমার মনে হয় ওই স্বামীকে নিয়ে গদগদ ভালোবাসার রিলস গুলো না দেওয়াটাই ভালো, না দেওয়াটাই ভালো। এটা প্রচন্ড দৃষ্টিকটু লাগছে। তোমার কতটা দৃষ্টিকটু লাগছে আমি জানি না, কিন্তু আমরা যারা ভিউয়ার্স হিসাবে দেখছি অত্যন্ত দৃষ্টিকটু লাগছে যে যার মেয়ের জীবন টালমাটাল পরিস্থিতিতে হয়ে আছে, যে মেয়ে দিনে সারা দিনে মানে খাবার ঠিক করে খেতে পারে না, তোমাদের কথা অনুযায়ী যে মেয়েকে আধ পেটা খেতে দেওয়া হয়, সবাই একটা করে ডিম খেলে মেয়েকে অর্ধেক ডিম দেওয়া হয়, সেখানে তার মা বাবার এরকম গদগদ ভাবে রিলস কি করে আসে ভাই আমি জানি না। আমরাও আমাদের বাবা মাকে দেখেছি কত স্যাক্রিফাইস করে শ্বশুর বাড়ির সংসার করতে হয়। যারা মেয়েরা সত্যি প্রকৃত স্যাক্রিফাইস করে তারা জানে যে কতটা স্যাক্রিফাইস করে শ্বশুর বাড়ির সংসার করতে হয়। সব মেয়ের কপালে না গদগদ ভালোবাসা জোটে না শ্বশুর বাড়িতে এসে। কাজেই বলবো যথেষ্ট বয়স হয়েছে, যথেষ্ট বয়স হয়েছে। হ্যাঁ, এখনো তুমি বলছো আমি নাচবো, আমি নেচে নেচে ভিডিও করব। তোমার এখন নেচে নেচে ভিডিও করার সময়, নেচে নেচে ভিডিও করার সময় চিঙ্কিদি? এগুলো করে যদি তুমি মনে করো তোমার শ্বশুর বাড়ির মেয়ে শ্বশুর বাড়ির লোককে দেখাবে যে দেখো আমরা কত মানে তোমাদের বিশাল বড় জায়গায় একেবারে গাড্ডায় ফেলে দিয়ে আমরা কিরকম হ্যাঁ বেশ সবকিছু আনন্দ ভোগ করছি দেখাই বা তাদের ইরিটেট করি, তাহলে ভুল করবে। আমার মনে হয় ভুল করবে। এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।